আল্লাহ মাওলা, আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাগুলোকে তুমি মাফ করিয়া দাও।
আসসালামু আলাইকুম প্রিয় গাইস, বিশ তারিখ রাত নয়টার দিক দিয়ে আমার একমাত্র শালা মোটরসাইকেল দুর্ঘটনায় মৃত্যুবরণ করছে।
আল্লাহ, আমাদের মা বাবাদের গুনাহগুলোকে তুমি মাফ করিয়া দাও। আল্লাহ, যাদের মা বাবা জীবিত আছে মাওলা, সকলকে হায়াতে তাইয়্যিবা দান করিয়া দাও।
তার জন্য কিছু রোহিতরা এলাকাবাসীকে খাওয়ানোর জন্য দাওয়াত করছি।
ও মালিক, তুমি তো জানো সাহাবাদ আমার মাওলাকে উদ্দেশ্য করে আজকের
সবাই তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে।
মালিক, তুমি তো অন্তর্যামী, তোমাকে মুখে বলা লাগে না, তোমার কাছে জানা।
এরকম যেন কারো আল্লাহ সন্তান না নেওয়া কালে
মাওলা, গত কিছুদিন পূর্বে মাওলা কলিজার টুকরা সন্তান আল্লাহ তোমার কাছে প্রিয় হয়েছে মাওলা, তুমি উঠিয়ে নিয়েছো।
সবাই দোয়া করবেন আমার শালার জন্য। আসসালামু আলাইকুম।
আল্লাহ, তার কবরের ভিতরে মাওলা আজকের আমলের সমস্ত সবগুলো তুমি পৌঁছে দাও। মালিক, তোমার বান্দাদের জন্য ইফতারির ব্যবস্থা করেছেন। তোমার বন্ধু বলেছে যে ব্যক্তি ইফতার করায় মাওলা রোজাদারের সমপরিমাণ সওয়াব তাকে দেয়া হয়। ও মাওলা, তোমার বান্দার আমল নামায় যত সওয়াব হয়েছে মাওলা শহীদের কবরের ভিতরে তুমি পৌঁছাইয়া দাও। ও মালিক, ছোট মানুষ মাওলা, বয়স কয়দিন হয়েছিল মাওলা, অল্প বয়সে এই দুনিয়া থেকে চলে গেছেন পিতা মাতা শোকাহত মাওলা, পিতা মাতাকে সবরে জামিল ইখতিয়ার করার তৌফিক দান করিয়া দাও।
আরো দুটো প্লেট নেবো। প্লেট।
ও মাওলা, তাদের জন্য তুমি উত্তম ফয়সালা করিয়া দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, ওয়াকুল রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও মাওলা, আমাদের রোজাগুলোকে তুমি কবুল।